আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি করেন, দেশে নাকি প্রবাসে?
আমি প্রবাসী থাকি।
কোন দেশে? ভাই বসেন, সমস্যা না, ওখানে তিনটা ভিডিও হচ্ছে। কোন দেশে?
আমি দোহা, কাতার।
দোহা, কাতার। তো কাতারের ভাষা কি বাংলা, উর্দু, ইংরেজি নাকি আরবি?
আরবি।
আমাদেরকে 2 মিনিট, 30 সেকেন্ড কাতারের ভাষা শোনাতে হবে। আমাদের অনুষ্ঠান কেমন লেগেছে, আজকের দিন আপনার কেমন কেটেছে? ভাবি হইলে সুন্দর, একটু কাতারের ভাষায় 30 সেকেন্ড বলতে হবে।
মুসমুসা।
ওমারে। বলেন, ওমারে মারে।
أنت بنغالي بشروح.
আলহামদুলিল্লাহ।
أنت مشكل.
আনা উহিব্বুকা সালমা। আচ্ছা, ঠিক আছে। আমরা জিয়া ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম লন।
শেখের খিলের জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, বাঁশখালীর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
আনসার ভাইয়ে বাইনারে হইল্যা দেইত ফারে, যার হারনে দাওয়াত গরি এইন্নে শিল্পীরে। ওরে আঁরার আনসার ভাই, খুশি অইলাম বাইনার বিয়াত আই।
ওরে আঁরার আনসার ভাই, খুশি অইলাম বাইনার বিয়াত I.
Answer ভাইয়ে আঁরারে গরিগে আমন্ত্রণ।
শেখের খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, বাঁশখালীর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
আঁরার হতাতে ফরহাদ ভাইয়া গোস্সা ন অইবা, গোস্সা অইলে এই মুহূর্ত আর তো ন ফাইবা। ওরে দুলার বন্ধু ভাই, উন শিল্পীয়ে কি হইতো চায়?
ওরে দুলার বন্ধু ভাই, উন শিল্পীয়ে কি হইতো চায়?
বিয়াগ্গুনে জিয়া ভাইয়ল্লাই দোয়া গরিয়ন।
শেখের খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, বাঁশখালীর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
কাতারর 1 টিঁয়ায়ে বাংলাদেশর হ টিঁয়া অইবো হন?
কাতারের 1 টিয়া আর বাংলাদেশের হ টিয়া?
33 টিয়া।
33 টিয়া। তইলে বেশি নয়, কাতারর শুধু 100 টিয়া বকশিস দন।
শেখের খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, বাঁশখালীর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
অনর সঙ্গীত গাইতে গাইতে গলা ফাড়ি যার, এই জকিল্লাই কাতার প্রবাসীর
বকশিস দেহা ন যার।
ওরে আঁরার আনসার ভাই, বাইনার হনারে বুঝাই।
ওরে আঁরার আনসার ভাই, বাইনার হনারে বুঝাই।
তোঁয়ার মোর বিয়া তারার, অনর মোর বিয়া তারার বকশিস হত দিয়ন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
এই বকশিস হম দিত তোঁয়ারা ফুসা বুদ্ধি নইদ্যন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা
1000 টিয়া বকশিস দেদ্দে। এই দর্শক চোখ না। আচ্ছা, 1000 টিয়া বকশিস দিয়ে আঁরার জিয়া ভাই, আঁরা বেশি খুশি অই 1000 টিয়া ফাই। ওরে তারপর ফরহাদ ভাই, আঁরা অনর রিকোয়েস্টের গান গাই। তা এই, আঁর আনসার ভাইয়েরে হই দে, হয়তো সাদেক ভাই এনে টিয়া পয়সা বেশি দিন নেরগিয়ম, দুলারলে গান গাইবে, দুলারে হনে হনে দে ইতারে ইতারে বকশিস দিবো, লাস্ট হুঁজিলি দি ফেলাইবে। আঁরা বকশিস ন লইর, ইন আজিয়ার দিন দে, জিয়া ভাইয়েরে হনে দে ইতারে সাথ দি। আনসার ভাইয়ে বাইনারে হইল্লা দেত ফারে, এই জিনিসান প্রমাণ অইবো বকশিস দিয়ে রে। ওরে আঁরার আনসার ভাই, অনর বকশিস দনিয়ালাই।
ওরে আঁরার আনসার ভাই, অনর বকশিস দনিয়ালাই।
তারপরে ফরহাদ ভাইয়া অনর বকশিস দন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
এই 500 টিয়া বকশিস দেদ্দে। ইয়ার অর্ধ কিলো দিও না, হবলি। আঁরার ফরহাদ ভাই, 500 টিয়া, আগে দিবার গান হইনি, তারপর না, 1000 দন, না, না, 500 টিয়া বকশিস দিয়ে দুলাভাইয়র মামাই, গত বছর বিয়া গরিগে আঁরার আনসার ভাই, ইবার বিয়াত 2000 দিল, ইবাত্তুন আছে বড় দিল। আনসার ভাইয়া শিল্পী অলর হাজার সালাম লইয়ন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
তারপরে বইনর জামাই নাম্মান দ জানাই। বইনর জামাই নুরুল ইসলাম বকশিস দনিয়ালাই। হন কি আর এই, বইনর জামাই হদিউন দেইক্কো নে? 2000 টিঁয়া বকশিস দিয়ে নুরুল ইসলাম। হতে মত্তর 2000 টিঁয়া যার বকশিস ফাইলাম। ওরে আঁরার নুরুল ইসলাম ভাই, খুশি অইলাম অনর বকশিস ফাই। তারপরে ফরহাদ ভাইয়া হদুন দিবান দন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
তারপরে বকশিস দিব প্রিয় ভাই মন্নান। মোর্শেদ ভাইয়ে বকশিস দিব। মাশাআল্লাহ, মোর্শেদ ভাইও 1000, আল্লাহ দান কবুল গরো, আমিন। বইনর জামাই মোর্শেদ ভাইয়া দিয়ে 2000, এক বইনর জামাই দিয়ে এতলাই, হ্যাঁ, ইবাত্তুন দেখা যার। প্রথমে দিয়ে দুলাভাই, নদী ন তাহে বইনর জামাই।
প্রথমে দিয়ে দুলাভাই, নদী ন তাহে বইনর জামাই।
ও হালা, আন্টি, গিয়া জিয়া ভাইয়ের মা, অনর নেই যে কোটিপতি জিয়র জামাই ফেইয়ন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, বাঁশখালীর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
ইতারা হতে ইতারার ফরে আঁরার নাম হইবো ফাল্লার, ন হইবর আগে বকশিস দিবার অইয়ে রে দরহার। অনর নাম্মান জানাই দ, শিল্পীয়ে ডঁর গরি মেইকত হ।
অনর নাম্মান জানাই
দ, ইসমাইল নাম্মান তোঁয়ারা হ। তারপরে ইন্দি শেষত হনে দিয়ে এগুন? মন্নান ভাই, মন্নান ভাই, মাশাআল্লাহ, ফান্দাই ফরকি দিবার দাম 5000 টিয়া আছে। কোটিপতি। মন্নান ভাইয়রে জইক্কা বউঅর জামাই বানাই দিয়ো। এই, এই, ভাই, আর কোটিপতি হন আছে? হন না নাম, হন না। তারপরে বকশিস দিব 10 হানি জমিনর মালিক জাহাঙ্গীর ভাইয়া বকশিস ন দি সাদ্দে দিক বেদিক। ওরে আঁরার হোসাইন ভাই, ন দিয়েরে কিল্লাই তাইক্কো অতিয়াই।
ওরে আঁরার হোসাইন ভাই, ন দিয়েরে কিল্লাই তাইক্কো।
ও মারে, হোসাইন ভাই, তুই চাইরগান বোট আছে হদ্দে।
ইবে এদিন না বোট চলার। সাগর নাই বোট চলার দে রাতিক্কা হত্তু সুন্দর মিক্কা মাইয়াফুয়া উগ্গা যে হদ্দে হোসাইন ভাইয়া, আঁরে এক্কা ওই ফার নে ফার গরা দিবা নে? হ টিয়া দেয়া ফরিবো? ইবা হদ্দে বইন তোঁয়াত্তু কিল্লা টিয়া লইয়ুম। খেয়াল হারাফ অইয়ে দে তো মাইয়াফুয়া ইবা হর হদে, মন হাসারা মাঝি তোর সাম্পানত চইত্তাম ন।
ও, মন হাসারা মাঝি তোর সাম্পানত চইত্তাম ন।
ও,
মন হাসারা মাঝি তোর সাম্পানত চইত্তাম ন।
ইবা গলাত আত দিয়েরে হদ্দে তোঁয়াত্তু কিল্লা টিয়া লইয়ুম। তুই আঁরে দেখি
গলাত আত দি কিল্লাই হলি ফইসা লইতাম ন। মন হাসারা মাঝি তোর সাম্পানত চইত্তাম ন। ও, মন হাসারা মাঝি তোর সাম্পানত চইত্তাম ন।
আঁরা যহন সাতকানিয়া অনুষ্ঠান গইত্তো যাই, দুলার বাফে দুলার মায়ে বকশিস দে ফাটাই। ওরে জিয়া ভাইয়র মাই শিল্পীর বকশিস দ ফাটাই।
ওরে জিয়া ভাইয়র মাই শিল্পীর বকশিস দ ফাটাই।
ইতারা হদ্দে হোঁজে দে শিল্পী এগুন হত্তুন আইন্নন।
শেখর খিলর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, বাঁশখালীর জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
তারফরে দিব দে এইল, ওমা, দুলাভাই আছে মানি বইন আছে। তারফরেও এনে আঁরার বইনর জামাই বইন অক্কলর টিয়া ফইসা রাইখতে দে না হনে হইবো। হ্যাঁ, হইল্লা দেইতে ফারে চাইয়ুম জিয়া ভাইয়র আফাই। এই দুলার আফাই বকশিস দিব, দিলে বইনর জামাই। ওরে আঁরার দুলা।